ঘুম ভাঙে চোখে রোদের আভাস পেয়ে। চোখ পিটপিট করে তাকিয়ে আগে চোখে হাত রাখলাম। চারপাশে ছোট ছোট তাকিয়ে দেখলাম এটা সম্পূর্ণ অন্য একটা জায়গা। কাঁচ ভেদ করে সূর্যের আলো এসে চোখে তীক্ষ্ণ রশ্মি ফেলছে। আমি আড়মোড়া ভাঙাতে গিয়ে টের পেলাম পাশে কারোর অস্তিত্ব। মাথা উঁচিয়ে দেখলাম তীব্র ঘুমিয়ে আছে। কাল রাতের সব ঘটনা মনে পড়ে গেল। ঠোঁটের কোণে ছোট্ট একটা হাসি ফুটে উঠল। মন ভরে শ্বাস নিয়ে নিজে হালকা করে উঠে ঝুঁকে গেলাম তীব্রর কাছে। তীব্র গভীর ঘুমে আচ্ছন্ন। ওনার মুখ বরাবর মুখ নিতেই গরম শ্বাসের আভাস পেলাম। সাথে সাথেই সরে এলাম। বুকের ভেতর ভীষণ জোরে জোরে শব্দ হচ্ছে। হার্টবিট যেন বেড়ে চলন্ত গাড়ির গতি হয়ে গেছে। বড় বড় শ্বাস নিয়ে ঘাড় ফিরিয়ে আবারও তাকালাম ওনার দিকে। ঘুমন্ত তীব্রকে দেখে এতটুকু মনে হচ্ছে না সে কালকের মধ্যে এতটা হিংস্র হতে পারে। ঘুমলে বুঝি মানুষটাকে এতটাই নিষ্পাপ মনে হয়। ঠোঁট প্রসারিত করে হাসলাম। কালকের পুরো ঘটনায় বুঝতে বাকি নেই উনি আমাকে কতটুকু ভালোবাসে। ভাবতেই যেন মনটা ফুরফুরে হয়ে গেল। ঠোঁট কামড়ে হাসলাম। ওনার দিকে কিছুক্ষণ অপলক তাকিয়ে রইলাম। খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম তাকে। মনে এক অদ্ভুত ইচ্ছে জাগ্রত হলো। ঘুমন্ত তীব্রর ওপর সেই ইচ্ছে আমি প্রয়োগও করলাম। সে তো ঘুমিয়েই আছে। টুপ করে কপালে ঠোঁট ছুঁয়ে দিলাম। এরপর আর বসলাম না, চট করে উঠে পড়লাম। লজ্জায় গাল দুটো লাল হয়ে গেল। এতটুকু একটা বিষয়ে এত লজ্জা পাচ্ছি আমি, সিরিয়াসলি? নিজেই নিজের কপাল চাপড়ালাম। ধীর পায়ে কাবার্ড খুলে দেখলাম কিছুই নেই। এমা, কিছু না থাকলে আমি পরবো কি? তীব্র দিকে কটমট চাহনি নিয়ে তাকিয়ে ওভাবেই ওয়াশরুমে ঢুকলাম। ফ্রেশ হয়ে এসে টাওয়াল দিয়ে মুখ মুছে নিয়ে চুলগুলো হাত কোপা করে নিলাম। শাড়ি ঠিক করে নিয়ে রুমের সাথে অ্যাডজাস্ট করা বেলকনিতে ঢুকলাম। বেলকনিতে এসে অবাক না হয়ে পারলাম না। দূর থেকে সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে। তার আশেপাশে এখনই মানুষ ভিড় করেছে। মুগ্ধ চোখে তাকিয়ে রইলাম সেদিকে। মাথায় দুষ্টু বুদ্ধি চাপতেই দৌড় লাগালাম রুমের মধ্যে। তীব্রকে টেনে তুললাম। তীব্র হঠাৎ এমন হয় খানিকটা চমকালো। ফ্যালফ্যাল করে মুখের দিকে তাকাতেই বললাম, হাবার মতো তাকিয়ে না থেকে জলদি উঠুন, সমুদ্র দেখবো। তীব্র খানিকটা সময় নিয়ে নিজেকে সামলালো, তারপর কটমট করে বলল,
এইভাবে কেউ ঘুম থেকে উঠায়? আর এই সাত সকালে কিসের সমুদ্র? বিকেলে নিয়ে যাব, এখন ঘুমাতে দাও।
আমি ঠোঁট ফুলালাম। তীব্র শুয়ে পড়তে নিলে ওনাকে টেনে ধরলাম। মুখটা কাদো কাদো করে ন্যাকা স্বরে বললাম, আপনার 10টা না 5টা না একটা মাত্র বউ এত ভালোবেসে সমুদ্র দেখতে চাইছে, আপনি শুয়ে পড়ছেন? চলুন না প্লিজ। তীব্র চোখ মুখ কুঁচকে বলল।
নিজে তো সারা রাত কুমিরের মতো ঘুমিয়েছো, এখন আল্লাহর ওয়াস্তে আমার ঘুমাইতে দাও, জ্বালাইও না। চুপচাপ ব্যালকনিতে দাঁড়িয়ে সমুদ্র দেখো।
আমি কুমিরের মতো ঘুমাই? সিরিয়াসলি? ওনার কথায় রাগ হলেও নিজেকে দমালাম। আপাতত আমি সমুদ্র দেখব। উনি শুয়ে পড়তে নিলে উত্তেজনায় ওনাকে টেনে ধরে কোলের উপর বসে গলা জড়িয়ে ধরলাম। অনুরোধের স্বরে বারবার বললাম, প্লিজ প্লিজ চলুন না, একটাই তো আবদার। আমি একই কথা কয়েকবার আওড়ালাম। তীব্র থমকে গেছে, চোখ দুটো অস্বাভাবিক বড় করে মুখের দিকে তাকিয়ে আছে। আমি ওনার এমন রিয়াকশনের মানে প্রথমে না বুঝলেও যখন বুঝলাম কি করে ফেলেছি তখন লজ্জায় সরে আসতে নিলাম। দাঁত দিয়ে জিভ কামড়ে মনে মনে নিজেকেই বকা দিলাম। অনুভব করলাম কজোড়া হাত আমার কোমর পেঁচিয়ে ধরেছে। চট করে ওনার মুখের দিকে তাকাতেই দেখলাম বাঁকা হাসি। উনি ফু দিলেন চুলে, তারপর কোমর পেঁচে ধরলেন আর বললেন,
সকাল সকাল রোমান্সের মুড করিয়ে দিলে বউ, এখন?
আমি দ্রুত ওনার হাত ছাড়ানোর চেষ্টা করে বললাম, সব সময় লুচুমি না করে আমার কথা শুনলেও তো পারেন। সমুদ্র দেখব, জলদি উঠুন। তীব্র বিরক্তি নিয়ে,
রোমান্সের মধ্যে সমুদ্রকে ঢোকানোর কোনো মানে আছে? তোমার কি এ জন্মে হুঁশ জ্ঞান কিছু হবে না প্রাণ? এভাবে যাবে নাকি চেঞ্জ করবা? তাহলে আর সমুদ্রে গিয়ে কি করবে? তার থেকে বরং ব্যালকনিতে গিয়ে ঝুলে ঝুলে সমুদ্র দেখো।
কি আশ্চর্য, আপনাকে আমি কতবার বললাম সমুদ্র দেখব। ধুর থাকুন আপনি, গেলাম আমি। একটু এগোতেই তীব্রও ছুটে আসলেন, হাতের ভাঁজে হাত রেখে হাঁটা লাগালেন। আমি একবার হাতের দিকে তাকিয়ে মুচকি হাসলাম। দুজনে সমুদ্রের পাড়ে আসতেই আমি ওনার হাত ছাড়িয়ে ছুটে পানির কাছে আসলাম। শীতের দিন হয় হিমশীতল ঠান্ডা হাওয়া বয়ে আসছে। তীব্র পেছন থেকে শুধু একটা কথাই বলল,
সাবধানে।
আমি পানির সাথে তাল মেলানো শুরু করলাম। যখন ঢেউ আমার দিকে তেড়ে আসে তখন পিছিয়ে যাচ্ছি, আর যখন ঢেউ ফিরে যাচ্ছে তখন এগিয়ে যাচ্ছি। ঢেউ আর আমার এই খেলায় মেতে খিলখিলিয়ে হেসে উঠলাম। একবার তীব্রর দিকে তাকিয়ে দেখলাম সে তাকিয়ে আছে আমার দিকেই। আমার চোখে চোখ পড়ার পরেও নজর সরালো না। আমি নিজেই লজ্জা পেয়ে দৃষ্টি সরিয়ে নিলাম। নিজের মতো মেতে উঠলাম সমুদ্রের সাথে। ক্লান্তির এক পর্যায়ে তীব্রর কাছে এসে বসে পড়লাম। তীব্র নিজেও পাশে বসলো। আমি গা এলিয়ে তার কাঁধে মাথা রাখলাম। উনি বেশ অবাক হলেও কিছু জিজ্ঞেস করলেন না। আমি বেশ খানিকটা সময় বড় বড় শ্বাস নিয়ে বললাম, কালকে রাতের মতো একটা গান শোনাবেন প্লিজ? তীব্র কপালে ভাঁজ ফেলে আর চোখে তাকালেন, বললেন,
মানে সকাল সকাল যে তোমার মাথার তার ছিঁড়ে গেছে এটারই প্রমাণ দিচ্ছ একটু পর পর।
আমি মুখ বাঁকালাম, চট করে মাথা উঠিয়ে তার গাল টেনে আমার দিকে ফিরালাম। মুখ ভেঙচি কেটে বললাম, আপনার কোনো সমস্যা আছে? আমি আমার বরকে বলেছি একটা গান শোনাতে, আপনার কি? চুপচাপ গান শোনান। তীব্র হাসলেন, এক হাতে আমাকে জড়িয়ে নিয়ে সুর তুললেন।
চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই। ঝলসানো রাতের এ পোড়া বরাতে তুমি আমার অন্ধকার আর রোশনাই। কার্নিশে আলতা মাখানো দিনেরা ঢলে পড়ে রাতে, তারপরে রাত্রি জাগানো, বাকিটা তোমারই তো হাতে। জেগে জেগে আমি শুধু ঘুমিয়ে পড়তে চাই, থেকে থেকে সেই মেঘেতে যাই, বেড়াতে যাই তোমাকে পাই।
তীব্র পুরো গান গাওয়া শেষে আমি হাত তালি দিলাম। তীব্র হেসে উঠতে উঠতে বলল,
হয়েছে গান শোনা, এবার চলো, অনেকটা বেলা হয়ে গেছে, আগে কিছু খেতে হবে।
আমি ওনার কথা না শুনে বালুচরের কাছে এগোলাম। সুন্দর করে একটা বড় সড় লাভ আঁকিয়ে হাসলাম। পানি এসে তা ভিজিয়ে দিয়ে অর্ধেক করে গেল। আমি পেছনে তাকাতেই চোখে পড়ল তীব্রর পেছনে কিছুটা দূরে দাঁড়ানো জিনিয়ার দিকে। চমকে উঠলাম, লাফিয়ে উঠে ছুট লাগালাম সেদিকে। তীব্র হতভম্ব হয়ে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে পেছন থেকে কয়েকবার ডেকে নিজেও পেছন পেছন ছুটল। আমি জিনিয়ার কাছে আসতে আসতে জিনিয়া হুট করেই যেন কোথায় উধাও হয়ে গেল। আশেপাশে ব্যস্ত হয়ে তাকাতেই তীব্র আমাকে আগলে ধরল, ব্যস্ত গলায় বলল,
পাগল নাকি তুমি? ছুটছো কেন? কি হয়েছে?
আমি কোনো মতে বললাম, তীব্র, জিনিয়া। তীব্র হতাশ শ্বাস ফেলে আশেপাশে তাকালো, তারপর আমাকে আগলে নিল, কিন্তু কিছু বলল না। আমাকে যখন ছেড়ে দিল তখন তীব্র ঠোঁটের কোণে অদ্ভুত এক হাসি দেখতে পেলাম। কতক্ষণ সে হাসির দিকে তাকিয়ে রইলাম। তীব্র হাত ধরে হাঁটা লাগালো। আমি তখনও তীব্রর মুখের দিকে তাকিয়ে। এই হাসিতে কিছু ছিল, কিছু রহস্য, কিছু তাচ্ছিল্য। আমি পিটপিট করে তাকালাম। হুট করেই নিজের ভেতরে অস্থিরতার টের পেলাম। অজানা আশঙ্কায় ভেতরটা কেঁপে কেঁপে উঠল। জিনিয়া এখানে, সব রহস্যের সমাধান হয়ে গেলে তীব্রকে হারিয়ে ফেলবো না তো? তীব্র টি শার্ট চেপে ধরলাম শক্ত করে। বিড়বিড় করে বারবার একটাই কথা আওড়ালাম, তীব্র আমাকে ছাড়বে না, কখনোই না। সে তো ভালোবাসে আমাকে, আমাকে ছাড়তেই পারে না সে। আমি ভীষণ ভালোবাসি তাকে, আমি পারবো না তীব্রকে ছাড়তে। আমি যে তীব্রর প্রেমের নেশা আসক্ত হয়ে পড়েছি, এই তীব্রকে ছেড়ে বাঁচাটা তো আমার পক্ষে সম্ভব না। না না না, তীব্র ছাড়তেই পারে না আমাকে, কখনোই না। মাঝে বেশ কয়েকদিন কেটেছে। আমরা এই কয়েকদিন একটা রিসোর্টেই ছিলাম, যেন সত্যি সত্যি হানিমুনে এসেছি। তিহা, মিলি, মুন্না, বিপ্লব এসে আমাদের সাথে ঘুরে গেছে। কাল সবাই ঢাকা ফিরবে, আমরাও ফিরবো। এই কয়েকদিনের সবকিছুই স্বাভাবিক থাকলেও স্বাভাবিক হতে পারছি না আমি। সেদিন জিনিয়াকে দেখার পর থেকেই অজানা আশঙ্কায় আমার অস্থিরতা বাড়ে। সেদিন রাতে উল্টো পাল্টা স্বপ্ন দেখেছি। তীব্র একদম স্বাভাবিক, আমাকে জ্বালাচ্ছে, লজ্জা দিচ্ছে, ঠাট্টা করছে, সবই চলছে, শুধু আমি নিজেকে একদম স্বাভাবিক করতে পারছি না। দীর্ঘশ্বাস ফেললাম, বড় বড় শ্বাস নিয়ে সামনে তাকালাম। তীব্র ল্যাপটপে বসে কাজ করছে। আমি কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থাকলাম। এই মানুষটার সাথে বিচ্ছেদ হলে আমি তা মেনে নিব কিভাবে? দুপা এগিয়ে তার কাছে ঘেঁষে বসলাম। তীব্র আমার দিকে তাকিয়ে ঠোঁট প্রসারিত করে হাসলেন। তারপর ল্যাপটপ রেখে আমাকে দুহাতে আগলে নিয়ে বললেন,
আজ রাতে তোমার জন্য সারপ্রাইজ আছে।
আমি খানিকটা অবাক হলাম। অবাকের রেশ ধরেই বললাম, কি সারপ্রাইজ?
সেটা বললে কি সারপ্রাইজ আর সারপ্রাইজ থাকবে?
আমি মাথা নাড়িয়ে হাসলাম। তীব্র আমাকে ছেড়ে উঠতে উঠতে বলল,
চলো রেডি হও, একেবারে দুজনে ঘুরে ফিরে তোমাকে সারপ্রাইজ দিয়ে আজ রাতেই ঢাকা রওনা দিব।
রাতেই। তীব্র ছোট্ট করে হুম বললেন। ওনার থেকে সারপ্রাইজ পাবো শুনে মনে হলো হয়তোবা উনি হিরোদের মতো প্রপোজ ট্রপোজ করবে। মনে লাড্ডু ফুটতে শুরু করলো। লজ্জায় লাল নীল হয়ে গেলাম। মাথা থেকে বের হয়ে গেল জিনিয়ার ভয়। তীব্র আমার দিকে একটা প্যাকেট এগিয়ে দিয়ে বাইরে বের হয়ে গেলেন। আমি ব্যাগটা হাতে নিয়ে দেখলাম সেখানে শুভ্র রঙের শাড়ি, পাড়টা টকটকে লাল, হালকা করে কিছু কাজ করা। শাড়িটা দেখে আমার চোখ কচকচ করে উঠল। আমি চটপট রেডি হয়ে নিলাম। শাড়ি পরে তার সাথে ম্যাচিং জুয়েলারি, চুড়ি পরলাম। তীব্র আলতা নিয়েছে দেখে চট করে তাও পরে নিলাম। কোমর ছাড়ানো চুলগুলো খোলা রাখলাম। বাইরে কেবল সন্ধ্যা হয়েছে। আমি ঠোঁট প্রসারিত করে হাসলাম। নিজেই নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম তীব্র কি আমাকে দেখার পর মুগ্ধ চোখে তাকিয়ে থাকবে। লজ্জায় নিজেই নিজের হাতে মুখ ঢেকে নিলাম। দরজায় কড়া নাড়ার শব্দে আমি নিজেই দরজা খুলে দিলাম। তীব্রকে দেখে আমার হার্টবিটই যেন মিস হয়ে গেল। নিঃশ্বাস থেমে গেল। নিঃসন্দেহে মানুষটা সুদর্শন। তার চোখ, তার চাপদাড়ি, ঠোঁট, নাক, কপাল, চুল সবকিছুতেই যেন সৌন্দর্য ঢেলে দেয়া। এর আগে কতবার দেখেছি তাকে, কই তখন তো মুগ্ধতা আসতো না, সব সময় ঘৃণাই আসতো। আর এখন তার দিকে তাকালেও সুখ সুখ লাগে। আমার ধ্যান ভাঙে তীব্র ডাকে। তীব্র ঠোঁটের কোণে হাসি রেখে বলে,
এভাবে তাকিয়ে থাকলে তো আমার নজর লেগে যাবে, তখন অন্য কোনো মেয়ে আর তাকাবে না, বিয়েও করবে না।
আমি কপালে ভাঁজ ফেলে কোমরে হাত দিয়ে দাঁড়ালাম। তীক্ষ্ণ স্বরে বললাম, বউ থাকতেও বিয়ে করার শখ কেন? তীব্র রুমে ঢুকতে ঢুকতে বলল,
হেই বউ, কয়দিন আছে তার তো কোনো ঠিক নেই, ডিভোর্স হয়ে গেলে তো তখন আমার বউ লাগবে নাকি?
আমি থমকালাম, চোখ ছোট ছোট করে তার দিকে তাকালাম। তীব্র নিজের ঘড়ি পরে চুল ঠিক করে আমার দিকে তাকায়। আমাকে এমন ভাবে তাকাতে দেখে বলে,
আবার কি হলো? মজা করছি তো। এক বউই সামলাতে পারি না, আবার বিয়ে করলে আমার হাড় মাংস কিছু থাকবে?
আমি হাসার চেষ্টা করলাম। তীব্র কাছে এগিয়ে এসে এক হাত গালে রেখে মুখটা কাছে আনলেন, ফিসফিস করে বললেন,
এমন সুন্দরী বউ থাকতে কোনো পুরুষকে আবার বিয়ে করে? আর অন্য কেউ করলেও তো আমি করব না। আমার একটাই প্রাণ, একটাই বউ। এই বউয়ের রূপে ভালোবাসায় বারংবার মরব।
আমি লজ্জায় ঠোঁট কামড়ে অন্যদিকে ফিরলাম। উনি বুকে হাত দিয়ে কানের কাছে এসে ফিসফিস করে কিছু বলতেই আমি ওনাকে ধাক্কা দিয়ে সরে আসলাম। বেহায়া লোক, যা মুখে আসে তাই বলে। তীব্র শব্দ করে হেসে বলে,